নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 10ই ফেব্রুয়ারি 2025 এই ফর্মুলায় 3 রাশির কোটি টাকা পর্যন্ত অর্থ আসতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। 10ই ফেব্রুয়ারি দুপুর 11টা 58 পর্যন্ত চন্দ্র থাকবে মিথুন রাশিতে, এরপর প্রবেশ করে যাবে কর্কট রাশিতে। এই দিন চন্দ্র থাকছে দুটি সংযোগ স্থানে, একটি পুনর্বসু নক্ষত্রে এবং অন্যটি পুষ্যা নক্ষত্রে। অর্থাৎ সন্ধ্যা 6টা 2 পর্যন্ত থাকছে পুনর্বসু নক্ষত্রে, এরপর প্রবেশ করে যাবে পুষ্যা নক্ষত্রে। অর্থাৎ পুনর্বসু নক্ষত্র থেকে পুষ্যা নক্ষত্র প্রবেশ যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে 3 রাশির জাতক জাতিকাদের জন্য। এর পাশাপাশি এই দিন রয়েছে শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত। এই দিন আমরা পাচ্ছি দুটি যোগ, প্রথমটি প্রীতিযোগ এবং দ্বিতীয়টি আয়ুষ্মান যোগ। প্রীতিযোগ থাকছে সকাল 10টা 26 পর্যন্ত, এরপরে শুরু হয়ে যাবে আয়ুষ্মান যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 7টা 42 এবং তা থাকছে সকাল 9টা 5 পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 9টা 55, থাকছে 10টা 49 পর্যন্ত। এরপর দুপুর 11টা 30 থেকে দুপুর 12টা 58 পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এরপর দুপুর 2টো 16 থেকে শুরু হবে অমৃত সময়, থাকছে 4টে 15 পর্যন্ত। এরপর সন্ধ্যা 6টা 15 থেকে রাত্রি 8টা 51 পর্যন্ত থাকছে আরেকটি শুভ মুহূর্ত। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের কাজ করুন, সেই কাজে সাকসেস পাবেন। আর যারা লটারির টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে জানাবো, সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন এবং আপনার ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটুন।
ভিডিওতে আমি যে ভাগ্যের শুভ নম্বর জানাই সেটা কিন্তু সার্বজনীন, রাশিভিত্তিক। একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি হবে এমনটা নয়। কিন্তু আপনি যখন নিজের জন্মছক বিচার করিয়ে বা নিজের হস্তরেখা বিচার করিয়ে ভাগ্যের শুভ নম্বর জেনে সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটবেন, তখন সেই টিকিটে কিন্তু 100% অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। আমি যাদের জন্মছক দেখি, যাদের হস্তরেখা দেখি, প্রত্যেককে কিন্তু ভাগ্যের শুভ নম্বর জানিয়ে দিই এবং কোন পদ্ধতিতে টিকিট কাটবে সেটাও জানিয়ে দিই, কারণ প্রত্যেকের ক্ষেত্রে টিকিট কাটার পদ্ধতি এক হয় না। কাজেই কোন পদ্ধতিতে টিকিট কাটবেন সেটা কিন্তু জানা খুবই প্রয়োজন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি তিন রাশির কথায়। যেই তিন রাশির হাতে আসতে চলেছে কোটি টাকা পর্যন্ত অর্থ, তার জন্য অবশ্যই অর্থপ্রাপ্তির কারক গ্রহকে মজবুত থাকতে হবে। অর্থপ্রাপ্তির কারক গ্রহ কোন কোনগুলি? রাহু, শুক্র এবং ভাগ্যভাব। রাহু হঠাৎ করে অর্থ দেয়, শুক্র আপনার জীবনে সুখ এনে দেয় এবং ভাগ্যভাব ভাগ্যের সাপোর্ট দিয়ে দেয়। ভাগ্যের সাপোর্ট যতক্ষণ পাবেন না ততক্ষণ কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। সেই জন্য ভাগ্যভাবকে মজবুত করতেই হবে, শুক্রকে মজবুত করতেই হবে এবং রাহুর অশুভ প্রভাব দূর করতেই হবে। করে দেখুন, গ্যারেন্টির সাথে আমি আপনাকে জানাচ্ছি, কোটি টাকা পর্যন্ত অর্থপ্রাপ্তি সম্ভব। এটা জ্যোতিষশাস্ত্রের মাধ্যমেই সম্ভব। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ এমনভাবে তৈরি করা হচ্ছে যেখানে রাহু, শুক্র এবং ভাগ্যভাব তিনটারই কিন্তু কাজ হয়ে যাবে, যার ফলে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এমনকি যারা ঋণের দায়ে জড়িয়ে গেছেন, ঋণ মুক্তি ঘটবে। যারা মনে করছেন নেবেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আগামী 12ই ফেব্রুয়ারি রয়েছে মাঘী পূর্ণিমা। এই দিন এই পাওয়ার কবচ তৈরি হবে। যারা মনে করছেন নেবেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের শুভ নম্বর 3, 6।
মিথুন রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, গুপ্তধন পাওয়ার পূর্ণ যোগ রয়েছে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি হবে। যারা বিবাহের জন্য পাত্রপাত্রীর সন্ধান করছেন পাত্রপাত্রীর শুভ যোগাযোগ আসতে চলেছে। ব্যবসাতেও নতুন যোগাযোগ আসবে, যার কারণে ইনকাম বাড়বে। ফাটকা থেকে, লটারি থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বাড়বে। ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। বেকারদের কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। যারা চাকরি করছেন চাকরিতে কোনো না কোনো প্রকারে আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসতে চলেছে। এছাড়াও যারা ঋণের মধ্যে ডুবে গেছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, তারা অবশ্যই পাওয়ার কবচ যদি ধারণ করেন ঋণ মুক্তির অনেকটা সুরাহা হবে। পুরোপুরি যে সুরাহা হবে তা কিন্তু আমি দায়িত্বের সাথে জানাচ্ছি না, তবে হ্যাঁ, 60 থেকে 70% ঋণ রিকভারি করতে সক্ষম হবেন। তুলা রাশির ভাগ্যের শুভ নম্বর 2, 5। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক সুখ বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে সুযোগ সুবিধা আসতে চলেছে। এই দিন আপনি যদি দামি কোনো কিছু কিনতে চান তার জন্য দিনটি যথেষ্ট শুভ। সন্তান সুখ পাবেন, একাধিক পথে অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। মীন রাশির ভাগ্যের শুভ নম্বর 2, 3। আটকার যোগ রয়েছে শেয়ার বাজার থেকে, এমনকি লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে কোটি টাকা পর্যন্ত প্রাইজ। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, রাহু শুক্র ভাগ্যভাব শুভ থাকা চাই, আর যদি শুভ না থাকে তবে পাওয়ার কবচ ধারণের মাধ্যমে সেটিকে শুভ করে নিতে হবে। কারোর কাছ থেকে কোনো দামি গিফট পাওয়ার পূর্ণযোগ তৈরি হচ্ছে। কাছাকাছি ভ্রমণের যোগ রয়েছে, এমনকি আপনার জীবনে নতুন প্রেম আসার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।